মাবুদ, আজকে গাছে বাঁশের পাতা মরে যায়, গাছের পাতা মরে যায় গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের পাপের দিকে তাকাইও না, তুমি
বাংলাদেশের একদিকে খরা হোক না, কিন্তু মানুষের গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, আর অন্যদিকে দুবাইতে বৃষ্টির কারণে, অতিরিক্ত পানি বাড়ার কারণে কিন্তু দুবাই মানুষের কি অবস্থা দেখুন। আল্লাহ, তুমি সবাইকে মাফ করে দাও।
পৃথিবীতে আমরা যে গরমের অনুভব করি, এই গরমের তীব্রতা, এটা কিন্তু জাহান্নামের ভাপ। বুখারীর হাদিস দ্বারা এসেছে, হাদিস দ্বারা প্রমাণিত যে জাহান্নামকে আল্লাহ তাআলা বছরে দুইটা ভাপ ছাড়ার সুযোগ দিয়েছেন। জাহান্নামের দুইটা ডিপার্টমেন্ট আছে, দুইটা বিভাগ আছে, একটা জামহারির ঠান্ডা, আর একটা নার হলো আগুন। আগুন এবং ঠান্ডা উভয় ডিপার্টমেন্ট থেকে বছরে দুইবার ভাপ ছাড়া হয়। এই ভাপটাই আল্লাহ পৃথিবীতে এক এক জায়গায় এক এক সময়।
আমাদের আকুতির দিকে তাকাও আল্লাহ, তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও।